সালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে ভিডিওতে শুরু করছি মাওনা থেকে। এটা হচ্ছে মাওনা চৌরাস্তা থেকে একটু ভিতরে, পুরো একটা গ্রামীণ এলাকা। এখানে মানে ঘোরার মতো অনেক সুন্দর সুন্দর প্লেস আছে। একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়িতে যেতে হলে কমসে কম আধা ঘন্টা হেঁটে যেতে হয়। মানে প্লেসটা এরকম সুন্দর, আপনাদের মানে পছন্দ হয়ে ভুলে থাকতে পারবেন না আপনারা। চলুন ভিডিওটা শুরু করা। তো গাইস, এখন হচ্ছে আমরা আছি আকাশি বন গাছে, যা আমার সাথে আছে আমার ভাই। তো আমি আর ও এখন বাইরেছি। রাত্রেবেলা অনেক ঘোরাঘুরি হয়েছে, রাত্রে এত অন্ধকার ছিল, মানে ভিডিও তো অনেক খারাপ দেখা যাচ্ছিল, যার কারণে রাত্রেবেলা ভিডিও করি নাই। তো সো বেসিক্যালি আমি আসছি হচ্ছে আমার ভাইয়ার খালা শাশুড়ির বাসায়। তো সেখানে দাওয়াত অনেকদিন আগে আসার কথাই ছিল, তো শীতের শেষে আসা হয়েছে। এটা হচ্ছে আমার ভাইয়ের খালা, মানে খালাতো ভাই ধরতে গেলে, তার সাথে ঘুরছি সকাল থেকে। তো এখনো মনে করেন এই জায়গাটা এত সুন্দর, ঘোরার মতো প্লেস। তো আপনাদেরকে কিছু সিনেমেটিক শট দেখাচ্ছি, তো এনজয় সাম সিনেমেটিক শটস। আশা করি আপনাদের সিনেমেটিক শটটা অনেক ভালো লাগছে। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে অন্য একটা জায়গায়।
তো এখানে সকালের নাস্তা হিসাবে বানানো হচ্ছে চাপটি, যেটা আমাদের খুবই প্রিয়, আমার ফেভারিট একটা নাস্তা। চাপটি দিয়ে গরুর মাংস, আলু ভর্তা, শুটকির ভর্তা, যেটা খাইতে অনেকটা মজা। এখানে ভাইয়া, খালু আর দুলাভাই একসাথে খাচ্ছে, মানে জিনিসটা মজাই লাগছিল। আমি একটু ক্লিপ নিয়ে নিলাম খাওয়ার সময়, যে ভাইয়া আর এই যে খালাতো বোনের জামাই দুলাভাই, এই যে খালু, সবাই একসাথে খাচ্ছে। তাদেরই বাসায় বেড়াইতে গেছিলাম আমরা। তো খাওয়া দাওয়া হচ্ছে এখানে। এই যে খালাতো ভাই, না পরে এই যে ভাবি, আম্মু, এখানে সবাই ওরা একসাথে এই যে এখানে রান্না করছে, চাপটি বানাচ্ছে। এই যে আম্মু চাপটি বানাচ্ছে এখানে নতুন করে ভাইয়াকে দেওয়ার জন্য।
এখন সময় হচ্ছে বড়ই পাড়ার। কালকে রাত্রে পায়রা খাইছিলাম, তো রাত্রেবেলা অন্ধকারের কারণে দেখাইতে পারিনি। এখন হচ্ছে গিয়া বড়ই পারবো। তো ছোট কোনো টক বড়ই না, আপেল বড়ই। নাজমুলের কি লাগে তোমার?
বাবির বাসা।
হ্যাঁ, ওর বাবির বাসা, বাবির বাসার বড়ই গাছ।
বাবির বাসা।
চলুন তো আপনাদেরকে দেখানো যাক।
বড়ইগুলা একটা সেই বড় বড় আপেল বড়ই, মানে খাওয়ার মতো, মানে কাঁচাই মিষ্টি, পাকলে পাকলে আরো মজা লাগবে। মানে জিনিসটা ভিতরে সলিড। মানে লাহিদা পারতেছে নাজমুল আর ভাবির গাছ। কালকে রাত্রে মনে হয় এক পকেট না 2-3 পকেট বইরা নিয়ে গেছি, খালি খাইছি আর খাইছি। আবার একটা জিনিস করছে কি, নিচে আবার টমেটো গাছ, তো কাঁচা বড়ই কাঁচা টমেটো মিলে গেছে, তো বড়ই মনে করে টমেটো কামড় দিয়ে ফেলাইছি। আমি কই এরকম শার্ট কেন ভাই, দেখছেন কি বড় বড়ই, মানে পুরা একটা মানে কি কওয়া যাবে, মানে 2-3টা খাইলে পেট ভরে যাবে এরকম। এই যে নাজমুল পারতাছে পাকনা পাকনা দেখা, এই যে বড়ই গাছ। নাজমুল এটা পারো তো, এই তো এটা, এই যে এটা পারো। এখানে আবার একটা জিনিস কি জানেন, এখানে একটা জিনিস হচ্ছে আবার এক গাছে আপেল বড়ই, আবার এক গাছে টক বড়ই, মানে কলপ করা গাছ, জিনিসটা মানে অন্যরকম দেখতে। আচ্ছা এই যে এই একটা পাকনা বড়ই, পাইকা নষ্ট হয়ে গেছে। জায়গাটা আসলে অনেক সুন্দর। মানে আমি বছরে একবার কোনো না কোনো গ্রামে ট্যুর দিই। যেমন এই বছর দিলাম 2025 সাল ট্যুর দিলাম মাওনাতে, গত 24 সালে ট্যুর দিয়ে আসলাম নরসিংদী থেকে। মানে প্রতি বছর কোনো না কোনো গ্রামে একটা ট্যুর দেওয়া হয়। তো এই বছর মনে হয় 2-3টা আরো গ্রামে ট্যুর দেওয়া হবে ইনশাল্লাহ। আপনাদেরকে আমি ভিডিও দেখাবো, তো আমাদের সাথেই থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।